দর্শক, এবার কুয়েত থেকে ঈদুল ফিতর উদযাপনের খবর জানাচ্ছেন কুয়েত প্রতিনিধি Alamin Rana.
আপনাকে ধন্যবাদ। আপনার মাধ্যমে জানাতে চাই যে এক মাস সিয়াম সাধনার পর যথাযথ মর্যাদা ও ধর্মীয় ভাবগম্ভীর্যের মধ্য দিয়ে কুয়েতে পালিত হচ্ছে ঈদুল ফিতর। স্থানীয় সময় ভোর পাঁচটা পঞ্চান্ন মিনিটে একযোগে কুয়েতের সর্বোচ্চ ঈদের জামাত আদায় করেন বিশ্বের বিভিন্ন দেশের মুসলমানদের সঙ্গে প্রবাসী বাংলাদেশিরাও। প্রতি বছরের মতো এবারও প্রায় আঠারোটি স্থানে বাংলা খুতবা সহ নামাজ পড়ার সুযোগ পান বাংলাদেশিরা। সেসব স্থানে বাংলাদেশি প্রবাসীদের অসংখ্য সমাগম দেখা যায়। নামাজ শেষে বিশ্বের বিভিন্ন দেশের মুসলমানদের সঙ্গে প্রবাসী বাংলাদেশিরাও একে অন্যের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে প্রবাসীদের ঈদের দিনগুলোকে অন্য দিনগুলোর সঙ্গে পার্থক্য করা কঠিন, কেননা অনেক প্রবাসীকেই ঈদের দিনও কাটে তাদের ডিউটিতে। বিভিন্ন দেশের সবাইকে নিয়েই এক একজন প্রবাসীর এক একটি পরিবার। তাই অপরিচিত শহরে আপন করে নেয়া পরিবারের সদস্যদের সঙ্গে ঈদ আনন্দ ভাগাভাগি করেন প্রবাসীরা। তবুও প্রবাসীদের প্রত্যাশা, এক মাস সিয়াম সাধনার পর ঈদের খুশি ছড়িয়ে যাক সবার মাঝে। এই ছিল আমার কাছে কুয়েতের ঈদ উদযাপনের সর্বশেষ।
ধন্যবাদ আপনাকে।